আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাযিল হোক, এটি আমার কামনা। অনেকে বলে থাকেন যে আমাদের দেশে সচরাচর গরিব ধনীরা, ধার্মিক যারা নিজেদেরকে মনে করেন, এই লোকেরা কিছু কিতাব তারা পাঠ করে থাকেন, পড়ে থাকেন। সেই কিতাবগুলির ব্যাপারে তারা বলেন এই কিতাবগুলি ইসলামের কিতাব। কিন্তু কোরআনকে যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে এই কোরআন আপনাকে বলবে যে কে বলেছে এই কিতাবগুলি ইসলামের কিতাব। এই পৃথিবীর বুকে একটি গ্রন্থ রয়েছে যে গ্রন্থ নিজের ব্যাপারে বলে, সেই গ্রন্থ যার ভিতরে কোনো সন্দেহ নেই, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে বলা হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। আর 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদার 2 নম্বর আয়াতে বলা হচ্ছে তানজিলুল কিতাবি লা রাইবা ফিহি মির রাব্বিল আলামিন। এই কিতাবটি রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। আর এই কিতাবটি সন্দেহ মুক্ত গ্রন্থ। আর এই কিতাবের আসল উদ্দেশ্য হচ্ছে এই পৃথিবীতে আসার হুদাল লিল মুত্তাকিন, হিদায়াত করে, মুত্তাকিন বানায় মানুষকে। কিন্তু ভ্রান্ত ধার্মিকেরা মানুষের মাঝে কুফরি, শিরকি মতবাদ, সাধারণ মানুষের মগজ ধুলাইয়ের জন্য তারা প্রচার করছে, প্রসার করছে, প্রিন্ট করছে, বিক্রি করছে এবং বেচা কেনা করছে। আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি। আর এই কিতাবগুলিকে মূলত যারা একেবারে অজ্ঞ, যাদের কাছে কোরআনের কিঞ্চিত জ্ঞান নেই, যারা বিভিন্ন ধর্মের জালে আবদ্ধ হয়ে গেছে, তারা বলছেন এগুলিও ইসলামের কিতাব। কিন্তু এই কিতাবগুলি কোনো একটি কিতাব বলছে না আমি হিদায়েত করার জন্য এসেছি। যেমন বেহেশতে জেওর, মাকসাদে মুমিনিন, নিয়ামুল কোরআন, ফাজাইলে আমাল, ফায়জানে সুন্নাত, পাঞ্জেগানে ওজিফা, নুরানি নামাজ শিক্ষা, সোলেমানি খাবনামা এবং ফালনামা, বিষাদ সিন্ধু, তাবিজের কিতাব। এগুলি আপনি ঢাকা বায়তুল মোকাররমের সামনে এবং ধর্মের প্রত্যেকটি কিতাব ঘরে পাবেন। কিন্তু এই গ্রন্থগুলি কোনো একটি গ্রন্থ বলছে না যে আমি মানুষকে হিদায়াতের জন্য এসেছি, একমাত্র এই কিতাব ছাড়া। তাহলে কেন এই কিতাবগুলিকে ইসলামের কিতাব মনে করতে হবে? বরঞ্চ 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা নিজেদের পক্ষ থেকে গ্রন্থ রচনা করে বলবে এই গ্রন্থগুলি ইসলামের গ্রন্থ, আল্লাহ বলছেন আমি তাদেরকে ধ্বংস করে দেব। একটু কোরআন খুলে দেখে নিন।
তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবগুলিও কি আমাদের জীবনে দরকার। মুসলিম যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার জীবনে এই কিতাবগুলির আদৌ কোনো দরকার নেই। আমি মুসলিম, আমার জন্য কখনো দরকার না। আপনি পড়বেন, সময় নষ্ট হবে। যে সময়টুকু আপনি এই গ্রন্থগুলি, এই কিতাবগুলি পড়ার জন্য ব্যয় করবেন, সেই সময়টুকু আপনি কোরআনের জন্য ব্যয় করেন, তাহলে আপনি ইহ পরকালে শান্তি লাভ করতে পারবেন। এই কোরআন আপনাকে বলে দেবে কিভাবে আপনি চলবেন, আপনি সোসাইটিতে চলবেন, সমাজে চলবেন, দেশে চলবেন, পৃথিবীতে চলবেন, সব বলে দেবে। আল্লাহ আমাদের সবাইকে সত্যকে সত্য জেনে আর মিথ্যাকে বর্জন করে জীবন কাটানোর তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।